আইরে শক্ত হয়ে গেছে মাটি রে। দূর 12 জন আমি একদিন আই না খেত সাফ করবার আজকে আইছি, এত শক্ত হয়ে গেছে মাটি। পাও, এটা তো মনে হয় মানুষের পাও, দেখি তো। কোন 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 লাশ কোন সেডি
বউ এদিকে আসো তো।
হ্যাঁ কও।
কি আর কমু, তুমি তো জানোই মেয়ের জামাই না আর কথা এখনো হয় নাই।
আসে নাই তো, তুমি না আগে আনতে গেলা।
ওরা আসলে কি হ্যাঁ আমার কওছে, ওরা আসলে মানুষই না। আমার বাড়িতে আবারই মন চায় না আমার মনে হয়।
আচ্ছা শোনো, হয়তো বা রাস্তার মধ্যে কোনো কাজ করতেছে, নয়তো বা কিছু কিনতে যায় দেরি হইতেছে, রাগ করো না।
আরে একবার খুশটা হোক।
আচ্ছা হইছে তো, চুপ করো, আয় পড়বে এখন, আসলে এই কথা শুনবো।
আচ্ছা আচ্ছা হইছে।
হ্যালো,
খুন হয়েছে উত্তর গ্রামের পাশে গ্রামের জঙ্গলে খুন হয়ে গেছে।
খুন হয়েছে? আচ্ছা ঠিক আছে, আমি আইতাছি।
তাড়াতাড়ি এসে পড়েন স্যার, তাড়াতাড়ি এসে পড়েন, মার্ডার হয়ে গেছে স্যার, খুন হয়ে গেছে স্যার। আমরা এখানে বসে থাকি, ওরে বাবারে cid হোক তারপরে দেখা যাবো।
কি রে বাবা কই যাবি?
বাবা, পাশের গ্রামে খুন হয়েছে, সেটার তদন্ত করতে হইব।
ও ঠিক আছে বাবা, দেখে শোনা যাইস।
আচ্ছা ঠিক আছে, আমি আসি। আসি আম্মু।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে। হ্যালো রিমা, ফাতেমা, তোমরা দুজন বের হও।
দেখছো খুন হইছে, আমার না অনেক ভয় লাগতাছে।
আরে কোনো ভয় নাই, আমার ছেলে যে জায়গায় যাইবো সব সমস্যার সমাধান হয়ে যাবো। চলো ঘরে যাই, আমার খিদা লাগছে, খাবার দাও।
লাল, আমার যেন কেমন লাগতাইছে। আর শোন বলে তোর একটা কথা কই, তুই তো কথা বেড়ে রাখতে পারিস না, আবার কারো সামনে যাইয়া বইলা দিস না যে খুনটা আমরা করছি।
আরে না কম না।
হরে সাব্বির, আমারও জানি কেমন লাগতেছে। যদি ধরা পড়া যায় একটু চিন্তিত থাকা দরকার, আর একটু সাবধানে থাকাও দরকার।
হবে লাল, তুই ঠিকই কইছস, আমাকে এখন সেফ দিয়ে চলান লাগবো। যদি একবার ধরা খেয়ে যায়, আমি ধরা খাইলে আমরা তিনজনে ধরা খেয়ে যাবো।
হ, একজন ধরা খাওয়া মানে সবটি ধরা খাওয়া।
হ
আর কাজ কর, তোর এবার বাইরে যা, আমি বাসায় চলে যাই, আমার যেন কেমন লাগতাইছে।
আচ্ছা যা,
ঠিক আছে, এখন আমি যাই।
হ বেলাল আয়।
যা, সাবধানে যাস কিন্তু।
ঠিক আছে যা।
এই ছেলে দাঁড়াও।
স্যার আমি খুন করিনি স্যার।
এই ছেলে, তোমাকে কি আমি খুনের কথা বলছি? এই গ্রামে কোথায় খুন হয়েছে সেটা কি তুমি জানো?
হ্যাঁ স্যার জানি, ওই পশ্চিম মুড়া।
তাহলে আমাদের সেই জায়গায় নিয়ে চলো।
আসেন স্যার, আসেন।
চলো
বুলেট যা বাইরে যা, আমার কেমন যেন টেনশন লাগতেছে প্রচুর, যদি ধরা পড়া যায়।
হ্যাঁ
আর তাছাড়া শুনতেছি cid নাকি ঘোরাফেরা করতেছে।
হ হ্যাঁ,
আচ্ছা বুলেট, ওই cid ঘোরাফেরা করে আর যদি জানে তাহলে আঙ্গ কি হইব?
আরে চুপ করে বাসায় যায় রুমে ঘুমায় থাকবি, বাইরে বাড়াবি না, বুঝছস?
আর শোন, cid যে লোকের লোক 70 হাত বাড়ির নিচে দিকে কঙ্কাল বাইকেরা ওইটা পরীক্ষা করে আসামি ধরে।
হ এটাই তো শুনি। যা।
দেখ তোর কাছে অনুরোধ, কোনো সময় জানি মনের ভুলেও জানি মুখ দিয়ে জানি বাই করিস না।
আরে না কম না কম না।
যা ভাই যা, বাই যা, আমিও যাই।
আচ্ছা যাইতাছি না। আচ্ছা যা, কইস না কিন্তু কেউ রে।
ঠিক আছে স্যার, আসেন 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 স্যার, আসেন।
চলো।
স্যার আসেন আসেন আসেন, খুন খুন খুন।
রিমা, ফাতেমা, খোঁজো, দেখো কিছু পাও কিনা। এই এই জায়গায় খুন করে বসে রয়েছো কেন?
না স্যার, দেখেন আমি আপনার পায়ে ধরে কইতাছি, আমি খুন করি নাই।
আচ্ছা ঠিক আছে, কে খুন করছে আর কে খুন করে নাই সেটা আমরা বুঝতে পারবো।
স্যার কিছু নাই তো?
ভালো করে খোঁজো, কিছু না কিছু আমরা পাবোই তো, আশা চাইরো না। আর আসামিরা একটা না একটা ভুল করেই যায়।
Sir phone.
আচ্ছা দেখো তো লাস্ট কলটা কে করেছিল?
স্যার একটা মানি ব্যাগ পাওয়া গেছে।
মানি ব্যাগ পাইছো? দেখো ওর ভিতরে কিছু আছে নাকি, আর কিছু না কিছু অবশ্যই থাকবে।
স্যার 10টা টাকা আছে।
10টা টাকা আছে, আসো।
স্যার আমি তাহলে এখন যাই।
আচ্ছা ঠিক আছে আসো, প্রয়োজন পড়লে টাকা হবে।
স্যার আমিও যাই।
আচ্ছা ঠিক আছে যাও।
স্যার এই নাম্বারে লাস্টে কল করছিল বুলেট আর সাব্বির আর বেল্লাল।
কি সাব্বির বুলেট বেল্লাল?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তার আগে লাশটা মর্গে পাঠানোর ব্যবস্থা করো।
Okay sir. Sabbir তোর কি হয়েছে?
মা কিছু হয় নাই।
তোর কি জানি হয়েছে, তুই আমার কাছে খুইলা ক।
না মা তেমন কিছু হয় নাই, জ্বর ঠান্ডা আইছে তো তাই একটু এরকম লাগতেছে।
চল বাবা ঘরে চল, তোর মাথায় পানি দেব।
ঠিক আছে মা, ঘরে চলো।
চল বাবা।
এই চলো দাঁড়াও, তোমার নাম কি?
মানে আমার
কিসের ইয়ে মানে মানে করতেছো? তোমার নাম কি সেটা বলো। এই এই দাঁড়াও দাঁড়াও, তোমরা এদিকে যাও, আমি এদিকে যাইতেছি। এই দাঁড়া, এই দাঁড়া কই যাইছি?
স্যার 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 আমি খুন করি নাই স্যার।
এই অনেক দৌড়ানোর ইচ্ছা তাই না?
স্যার
এই আর দুজন কই?
স্যার বিশ্বাস করেন আমি খুন করি নাই। হ সাব্বির আর বুলেট খুন করছে, আমি খুন করি নাই স্যার।
ওই ওদের বাড়ি কোথায়? ওদের বাড়িতে নিয়ে চল।
স্যার
চল চল।
আসেন।
ডাক দে।
বুলেট বুলেট, এই যে আমি, আয় শোন।
তোর আগে সাব্বির কই? এই সাব্বির কই?
স্যার সাব্বির বাড়িতে।
চল আয়।
বাবা, তোর অনেক তো জ্বর আসছে রে।
হ্যাঁ মা। স্যার এই যে সাব্বির।
এই তোদের খুব খুন করার ইচ্ছা তাই না? খুন করে এই জায়গায় বসে বসে মাথায় পানি ঢালতেছস। চল থানায় যাইয়া থানার কানি টানবি।
স্যার স্যার আমাকে মাফ করে দেন, আমাকে এই বলে না স্যার,
ও স্যার।
চুপ, হয়তো তোদের যাবজ্জীবন, না হয়তো তোদের ফাঁসি হবে।
পায়ে ধরি স্যার।
চল চল।
স্যার এবার।
ছেলের কি হইলো? আমার ছেলে খুনি, আমি কি এই শিক্ষা দিয়েছিলাম আমার ছেলেকে?